হয়ে যাবে। আমার এই কাজটাই বেশি বড় কাজ, তাছাড়া কোনো কাজ নেই। দেখা যাচ্ছে তো?
হুম।
তো ঘুমোবার টাইম হয়ে গেছে তো, বারোটা বেজে গেছে।
হুম হুম।
তাহলে কটায় ট্রেন আমার? খাবো না আলাদা। এরপর কটায়?
এরপরে এই বারোটা চল্লিশে যেটা আছে, দেখা যাচ্ছে তো? হুম।
বিকেলটা বিশাল কাজ।
ঠিক আছে, হ্যাঁ।
তা ফেসিয়াল করা দরকার নেই, ফেসিয়াল তো করে গেলাম।
ফেসিয়াল কিচ্ছু করার দরকার নাই, দুজনেই কাজ করে দেবে। টাটা, বন্ধ করে দে একবারে। তো নমস্কার বন্ধুরা, আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। আমার সাথে ম্যাম আছে। Ma'am hi.
High, প্রিয়া চক্রবর্তী।
ম্যামের নামটা কি আছে? পিয়া ম্যাম আমার সাথে আছে। পিয়া ম্যামের আনওয়ান্টেড যে হেয়ারগুলো আছে সেগুলোকে রিমুভ করে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার এই চ্যানেলে ভিডিওটা ছাড়তে পারি তো?
অবশ্যই।
ওকে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। অ্যালোভেরা জেল দিয়ে করে দিচ্ছি, অ্যালোভেরা জেল দিয়ে করে দিচ্ছি।
হুম হুম।
ব্যাস, এইবার তোমরা গান শোনো, যা কিছু করো, আমাদের কোনো অসুবিধা নেই। কথা বলো, কোনো চাপ নেই। আমি এখানে মিউজিক বন্ধ করে দেবো।
ক্যামেরা ঢুকে না।
তাহলে কপালে এগুলো ইয়ে হয়ে যাবে।
সব কপালের গোটাগুলো এত উঠলো কি করে?
কি জানি, পরশু থেকে উঠেছে এটা।
তাহলে তোর একটার সময় আছে, তাই তো?
ট্রেন
তোকে কটায় ছাড়বো? কটায়?
সাড়ে বারোটার মধ্যে ছাড়লেই হলো।
সাড়ে বারোটা, বারোটা বাজে চলো। হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। আমার এই কাজটাই বেশি বড় কাজ, তাছাড়া কোনো কাজ নেই। দেখা যাচ্ছে তো?
হুম।
আগের দিন যখন করে দিয়েছিলাম প্রথম প্রথম কেমন ভয় ভয় লাগে, পরে আর কোনো প্রবলেম হয়নি তো?
হুম, ভয় লাগছিল মুখে। না না, যদি আবার বেশি বেরিয়ে যায়।
না, এগুলো হয় না, এগুলো
দেখছিলাম ফোনে একটা ইয়েতে যে সুতো দিয়ে করতে বারণ করছে বেশি, সুতো দিয়ে করলে কীরকম, হ্যাঁ ভীষণ লাগে, আর সেই মানে মুখে বেরিয়ে যায়, র্যাশ বেরিয়ে যায় প্রচুর।
লাগে। হুম, এটা হচ্ছে সবচাইতে সহজ প্রসেস।
হুম।
সায়ন, এটাই করেছিলাম।
হুম। হুম, জানি তো।
এই হেয়ারগুলো যতদিন না উঠবে মুখটা একদম চকচক চকচক করবে। ছেড়ে দে।
আচ্ছা, এবার একটা জিনিস আমি বলি, এই এই যে ছোট ছোট যেগুলো আছে এগুলো পরিষ্কার করে দেবো? এই যে ঘাড়ের এই যে এই যে সাইডগুলো, এই যে এগুলো দেবো না তো?
না না, ওইগুলো দিতে হয় না, না শুধু পিঠটা দাও,
হ্যাঁ, আচ্ছা,
ওইগুলো থাক, পিঠটা দাও শুধু।
হুম, এগুলো কেটে দিলে ভালো লাগবে কিন্তু, কিচ্ছু হবে না। হুম, একবারে বেশি করে দিইনি, হালকা করে দিচ্ছি। হ্যাঁ, ঘুমাবি? কার্টুন দেখ, কার্টুন দেখ।
তো ঘুমাবার টাইম হয়ে গেছে তো, বারোটা বেজে গেছে।
হুম হুম।
তাহলে কটায় ট্রেন আমার? খাবো না আলাদা। এরপর কটায়?
এরপরে এই বারোটা চল্লিশে যেটা আছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, হুম। এটাতেই মুখটা চকচকে হয়ে গেল।
হুম,
বিকেলটা বিশাল কাজ।
ঠিক আছে। হ্যাঁ,
ফেসিয়াল করা দরকার না, ফেসিয়াল তো করে গেলাম।
ফেসিয়াল কিচ্ছু করার দরকার নাই, বিকালেই কাজ করবে। ভাই ট্রেনটা দেখ তো কোথায় আছে।
আমার তো অ্যাপই দেখা যায় না, আমার অ্যাপ নাই।
হ্যাঁ, তোর কাছে আছে রেলে? দেখ তো। আহ, এখন তো পাওয়া যাবে না, এর পরের গাড়িটা কটায় আছে, ব্যান্ডেল লোকালটা?
যাবা কোথাও?
না না, এই যাবে তো, বাগনাপাড়া থেকে এসছে।
এ ও
এই যে দুজনে যারা কাজ করছে। তাও তো এই গাড়ি
বা বারোটা চল্লিশে।
বারোটা চল্লিশে।
হুম।
ইয়ে ইয়ের থেকে কটায় ছাড়ছে?
ওটাই তো
হ্যাঁ,
এই ব্যান্ডেল থেকে কটায় ছাড়ছে?
মানে এখান কাটোয়া থেকে ব্যান্ডেল অব্দি যেটা, ওইটা বারোটা চল্লিশ এখান থেকে।
হুম, আচ্ছা। ওটা কি হাওড়া, হাওড়া লোকাল তো নয়, ওটা ব্যান্ডেল লোকাল তো মনে হয়।
আর ব্যান্ডেল,
ওটা বারোটা পাঁচে ছাড়ে মনে হয় না?
হ্যাঁ, কোনটা?
ওটা যেটা দেখছি বারোটা চল্লিশ।
এখন তো বিষ্ণুপ্রিয়া রয়েছে।
ওটা নয়, আপেরটা দেখ, তুই ডাউনেরটা দেখছিস,
তো
কাটোয়া যাওয়ারটা
কাটোয়া যাওয়ারটা।
ও,
বাগনা করা যাবে, বাগনা ওই দিকে
প্রচুর জ্বলছে বাবা।
জ্বলবে তো, পুড়ছে না, এই পুড়ছে বলছি, তোমার রোদ্দুরে যে পুড়েছে সেইগুলোকে তুলে দিচ্ছে।
হ্যাঁ,
ট্যানিং।
ছাড়েনি, ছাড়বে ব্যান্ডেল থেকে বারোটা পনেরোয় ছাড়বে।
আচ্ছা, বারোটা পনেরো, ঠিক আছে, ওকে।
আর এখানে আসবে বারোটা ছাপ্পান্ন।
হুম,
ওটাই পেয়ে যাবো।
ওইখানটায় আমরাও যাবো।
পাঁচ মিনিট, ওটাই বসে যা, বন্ধ কর।
পুরো।
হ্যাঁ, স্টার্ট কর।
হুম।
তোকে বারোটা পনেরো, দশ, সাড়ে বারোটা, বারোটা চল্লিশের মধ্যে ছেড়ে দিলে হয়ে যাবে তো?
হুম,
বারোটা চল্লিশে ছাড়লে হবে তো?
একটু আগে হলে ভালো। কেন এখন দোকান যাবো, আবার প্যারিস নিতে হবে,
তা প্যারিসটা নিয়ে আসা, নিয়ে আয়, কতক্ষণ লাগবে? না আসতে পারবি না, উল্টো হয়ে যাবে।
উল্টা হয়ে যেতে হবে
কার কাছে যাবি প্যারিস আনতে?
স্টার সিমেন্ট, তারপরে আবার বাজার যেতে হবে পনির আনতে।
তাহলে ওই দিক দিয়েই ঘুরে চলে যাবে একবারে। ঠিক আছে, আমার হয়ে গেছে, এটা বেশিক্ষণ লাগবে না,
করে এই দিক দিয়ে নিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে যাবো। বাড়ি যাম, বাড়ি গিয়ে স্নান করুন, স্নান করে বেরিয়ে যান।
এটা এটা এক্ষুনি হয়ে যাবে। এটা শুধু ক্রিমটা তুলে একটু মাসাজ করবো, হয়ে যাবে।
হুম হুম। এখন একদিকে ভালো, তারপরে আবার এআই এরকমই করে দিছে।
এখন ইনস্টাগ্রাম বাজার হচ্ছে কার বলতো?
হুম।
নিশা।
ও হুম, ওর তো আছে, তাও ও টানতে পারলো না, ওর একটা ভুল করলো বিশাল।
হ্যাঁ
ওই জায়গাটা, ওই জায়গায় ও ওর মারে দিয়া কথা কয়াইলো, ইসে দিয়া কথা কয়াইলো, দুই ভাবো তিনটা ভিডিও মিলিয়ন ফাইভ মিলিয়নের উপরে ভিউজ যায়, বারো মিলিয়নের উপরে যায়। সেই মেয়ে হালকা কন্ট্রোভার্সি নিতে কি যায় আসে? ও যদি হালকা কন্ট্রোভার্সি ওই জায়গাটা নিয়ে নিত, রোস্ট খাইলে সেটা কাজে লাগাও, যদি চুপচাপ থাকো তাহলে কোনো কাজ নেই।
না তো রোস্ট খেলো তো।
খেলেও ও তো কোনো কন্ট্রোভার্সি টাইপের নেয়নি, হাল হালকা যদি, কারণ আর মগরা চলছে। যদি এই ছেলেটার সঙ্গে একটু হয় ভালো।
গাড়িটা বেরোলো। হ্যালো, আচ্ছা ঠিক আছে, কালকে কটা নাগাদ আসবি বল এখন? তাহলে দশটা নাগাদ, দশটা কাকে বললাম, সাড়ে দশটায় ঢুকবি একাই।
আর দেখি ইনস্টাগ্রাম তো ভিউজ টুকছে এবার, উম, নিজের কন্টেন্ট ভিউজ মানে ভয়েসে পাঁচ ছয় করে যাচ্ছে।
হুম, আমার ইনস্টাগ্রামটা ভালো ভিউজ এসেছিল, দিয়ে আমি মাঝখানে আবার দুদিন হ্যাঁ
হ্যাঁ দেখলাম একটা তেইশ না পঁয়ত্রিশ গেছে, একটা তেইশ না পঁয়ত্রিশ গেছে দেখলাম।
একটা তেইশ গেছে, একটা দশ হাজার গেছে।
হ্যাঁ তারপর টুকটাক তো যাচ্ছেই।
আর সেদিনকে
নিউ চ্যানেল বিশাল বুস্ট অফ করুন।
নিউজ তাহলে আমার কত বছরের
তোমার তো পাকা ঘর ছাদ দিতে না করছে, তুমি তো টিন দিয়ে করতে বলেছো।
আমার তো সেই কবে দিয়া করতে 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 এখন একটু ভিউজ যাইতেছে।
খাটতে হবে যে কোনো জিনিস, খেয়ে না খাটলে কোনো দিনই কিছুই হবে না।
হুম,
হ্যাঁ,
ফলোয়ার্সের দিকে তাকাইলাম না যে কত ফলো আসছে, ফলো
কাজকে ভালোবাসতে হবে, সমানে খাটতে হবে, তবে গিয়ে কাজের কাজ হবে। হ্যাঁ, না হলে কোনো কাজই নেই।
আমার তো বেশিরভাগ এখন যারা ভিডিও দেখে অনেকেই চিনতে পারে, যেমন শান্তিপুর সাইড। অফ করে দিই, অনই আছে।
না, চালু হয়েছে তো?
হ্যাঁ, শান্তিপুর সাইড, তারপরে ধরো কালনা সাইডেও চেনে এখন, বলাগড়, এইসব সাইডে অনেকেই চেনে দেখলে, তবে তো আলাদাই চালু আছে।
হুম হুম, দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, সে প্রবলেম নেই। স্ট্যান্ড কত নিচে?
আটশো টাকা। তাও
আমার স্ট্যান্ড নিতে হবে, একটা মাইক নিতে হবে।
তাও কোথায় বলতো?
কোথায়? কলকাতা?
কলকাতা
কলকাতায় তুমি সে কোন মার্কেটে যাও?
মেট্রো গলি।
মেট্রো বলতে এরপরে গেলে কবা তো, যদি ফাঁকা থাকি যাবো।
আমার সাথে গেলে হেঁটে মরে যাবি ভাই, হেঁটে মরে যাবি।
হ্যাঁ, আমি হেঁটেই ঘুরি, আমি বাস ফাস টোটো ফোটো করি না।
কারণ আমার আগে কাজ মিটাই, তারপরে তার কাজ, আমার সমস্ত কাজ না মিটিয়ে আমি কখনো কিছু করতে পারি না।
তারপরে যাওয়া হবে। হ্যাঁ, সে প্রবলেম নাই।
হ্যাঁ, আগে আমার কাজ।
হ্যাঁ, সে প্রবলেম নাই। তুমি তো তোমার কাছে আবার যখন আমার দরকার হলে যান, একসঙ্গে গেলাম।
আমি যাবো কদিন বাদেই যাবো।
ঠিক আছে, কবার যদি ফাঁকা থেকে যাবো। আমি মাইক কিনতে হবে, আর ধরো একটা স্ট্যান্ড কিনতে হবে, টুকটাক জিনিস কিনতে হবে এখনো।
হুম, মাইক, মাইক আমি একটা কিনেছি তো।
হ্যাঁ, দেখছি তো।
মাইক আছে তো আমার।
আমি ডিজিআই একটা কিনতে হবে, ডিজিআই বা বোটের কিনলেও বোটেরও ভালো। তোমারটা বোট না? না, তোমারটা কিসের?
না, আমারটা বোট না,
কিসের জন্য?
আমারটা সি দিয়ে কোম্পানিটার নাম।
কি দিয়া দেখলে লিপস্টিক বেশি গেল তো।
একটু বন্ধ রাখ।
বন্ধ করলাম।
হুম, না না, অনেক বড়, কত মিনিট হচ্ছে?
পাঁচ। ভিডিওটা সেভ হোক। এই ভিডিও করতে করতে আমার কল্যাণে একটা বন্ধু আছে, সূর্য নাম, আট হাজার ফলোয়ার্স, আর সব ধরো দুই লাখ তিন লাখের ওপর ভিউজ। হ্যালো, এই তো চুল কাটার সেলুনে চুল কাটছি, জানি চুল কাটছি এখন। আমার বাড়িতে বেশি দূর না তো, আমি ঢুকে যাবো ঠিক, চাপ নেই। হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে নিয়েছি। হুম, রাখলাম। আর ওর চ্যানেল কি হয়েছে, ও ফোন বিক্রি করছে, এবার ও বোঝে নাই, রিমুভ করছে, কিন্তু ওর ফোন ওই আইডিটা ওই ফোনে ছিল। যে ছেলেটা নিচ্ছে ও নিয়ে আর ডাইরেক্ট আইডি ডিলিট,
হুম,
পুরো আইডি ডিলিট করে দিছে, আইডি নেই। নতুন এখন আবার আইডি খুললো। এবার যারা আমার ফ্রেন্ড সার্কেলে যেসব ছেলেপেলে রয়েছে, মানে ভালো ভিউজ টিউজ যায় কলকাতা সাইড, সবাই ওর আইডি এখন তুলে দেওয়ার দর চেষ্টা।
গেছে তাও ফার্স্ট ভিডিও আট লাখ গেছে, পরের ভিডিওটা দুই লাখ গেছে, আর নতুন একটা ছাড়ছে যেটা ওরা পঞ্চাশ হাজার না কত গেছে। স্টোরি কন্টেন্ট দেয় ওরা। তবে এই তন্ময় ছেলের মধ্যে মার্কেট নিচে তন্ময়, ওই রাম রাম ওই ছেলেটা।
রামের ছেলে।
আরে ওই তন্ময়, এই যে সাকর এখানে বাড়ি,
হুম,
সাকর এখানে বাড়ি, ওই ছেলেটা ও মার্কেট নিল, কিন্তু ওরা কেউ দেখতে পারে না কেন কি জানি।
বলো কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ভালো লাগছে তো?
হুম।
ওকে, টাটা টাটা। বন্ধ করে দে একবারে।